ডাবল প্রজেকশন এলইডি হেডলাইট পাচ্ছেন এবং টেল লাইটস পাচ্ছেন, ফগ লাইট পাচ্ছেন। এবং এই সাইডে দেখুন SI WXB নোহার যে শো গ্রিলটা খুবই অ্যাগ্রেসিভ লুকিং।
ভাই, এটা কি বডি কিট জাপান থেকে বেরিয়ে আসছে?
জি, জাপান থেকে TRD body kit আছে।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই, শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
ভাই, আজকে তো আনকমন একটা নোয়া নিয়ে আসলেন, এমন নোহা তো আমি দেখি নাই ঢাকায়।
জি, আমিও খুব কম দেখছি, এটা খুবই রেয়ার একটা ইউনিট SI WXB Noah.
আচ্ছা,
এটা অকশন গেট 4.5, আর এটা মডেল ইয়ার হচ্ছে 2018, রেজিস্ট্রেশন ইয়ার 2022।
18।
কালারটা লক্ষ্য করুন, মিকা ব্লু কালার, খুবই এক্সপেন্সিভ একটা কালার।
এই যে দেখেন, কালারটা একটু অন্যরকম, রোদ গেলে এক কালার আর একটু অন্ধকারে আরেক কালার।
জি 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 জি, এটা ডাবল প্রজেকশন এলইডি হেডলাইট পাচ্ছেন এবং টেল লাইটস পাচ্ছেন, ফগ লাইট পাচ্ছেন। এবং এই সাইডে দেখুন SI WXB নোহার যে শো গ্রিলটা খুবই অ্যাগ্রেসিভ লুকিং।
ভাই, এটা কি বডি কিট জাপান থেকে বেরিয়ে আসছে?
জি, জাপান থেকে TRD body kit আসছে, বাংলাদেশে কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, বাংলাদেশে করলেও তো ভাই এরকম কমপ্লিট করতে পারে না।
না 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 না। এবং ঢাকা মেট্রো চ 20 সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
ওকে,
এবং এই সাইডেও লক্ষ্য করুন, double projection LED headlight plus fog light. এবং দেখুন বডিতে কোথাও কোনো আঁচড় নাই, কোনো দাগ, কোনো কিছু নাই, কোনো ডেন্ট পেন্ট, একদম 100% অরিজিনাল কালার এখনো গাড়ির সাথে।
এটাও জাপান থেকে বেরিয়ে আসছে।
জি, জাপান থেকে আসছে অ্যালয় রিমটা, একদম টায়ার সহ দেখুন। এবং হাইব্রিড ইউনিট এটা,
আর সম্পূর্ণ এখান থেকে যদি আমি একটু দাঁড়াই, এই যে দেখেন,
একদম টানা বডি দেখুন, ফুল গাড়ি একদম টানা বডি।
একদম সম্পূর্ণ টানা বডি গেটে হাইব্রিড বডি কিট করা আছে।
জি, এবং প্রত্যেকটা গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল।
এই যে দেখেন, এখানে কিন্তু ছোট করে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। আবার দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনার নামও লেখা আছে।
জি জি,
এই যে দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
এবং এটা ইন্টেরিয়রটা কিন্তু মার্সিডিজে আসে, হোয়াইট ইন্টেরিয়র লক্ষ্য করুন।
আচ্ছা, এই যে দেখেন
এবং ভিতরে দেখুন ফুলি লেদার।
Full leather.
জি,
এই যে এখানে দেখেন, এটাও কিন্তু ছেড়ে খুবই সুন্দর, এসিটা টাচ পাবে, পুশ স্টার্ট।
এবং emergency braking system, smart rear view camera, alpine monitor.
এই যে এখানে আছে, ওকে, সব কিছু আছে।
জি
আবার এটা কিন্তু আবার পদ্মাশীল গাড়ি।
জি, পর্দা সহ একদম রাজকীয় একটা মাইক্রোবাস। ক্যাপ্টেন সিটগুলো লক্ষ্য করুন।
এই যে দেখেন, সেফটির জন্য কিন্তু পর্দা আছে।
জি
আমরা বাইরে থেকে ভিতরে কেউ কিছু দেখতে পারবেন না। এমনিতে গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক কালার।
জি,
আবার এখানেও দেখেন জালি আছে, আবার পর্দা আছে। এখানে কিন্তু আবার এই যে মনিটর আছে,
অ্যালপাইন monitor, dual AC.
Captain seat, full leather.
জি, captain seat, fully leather interior. এবং বডিটা লক্ষ্য করুন রাজভাই, একদম টানা বডি, একদম লক্ষ্য করুন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না।
এই যে এখান থেকে দেখেন, পিছন থেকে আরেকবার একটু দেখাই, সম্পূর্ণ টানা পড়ে গেল।
জি, এবং সামনে পিছনে প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস, সব কিছু এখনো গাড়ির সাথে অরিজিনাল।
Noah WXB।
জি, WXB SI Noah.
এই যে দেখেন
এবং পিছনে হিউজ কার্গো স্পেস পাবেন, যেহেতু অকটেন প্লাস হাইব্রিড ইউনিট,
ভাই, এই গাড়িটা তো একদম যদি নাম্বার প্লেটটা খোলা হয়, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি এখনো ইউজই করা হয়নি?
একদম নতুনের মতন। নাম্বার প্লেট খোলা হলে তো একদম নতুন, আনরেজিস্টার গাড়ি। না, এখনো ইউজই করা হয়নি।
যদি এটা নাম্বার প্লেটটা খোলা হয় একদম রিকন্ডিশন গাড়ি,
জি, এই গাড়ি কিনা রিকন্ডিশন গাড়ি কিনা সেম, একদম সেম ফিল পাবেন।
মানে যারা এই গাড়িটা কিনবেন আপনারা টাকা দিবেন পুরাতন গাড়ির, কিন্তু ফিল করবেন, এনজয় করবেন একদম নতুন গাড়ি।
জি, নতুন গাড়ি। এবং দেখুন সাইড গ্লাসগুলো একদম A to Z সব কিছু অরিজিনাল,
ভাই রিংগুলো তো দামি অনেক, এই রিংগুলোর
অনেক এক্সপেন্সিভ। জি, এবং কালারটা অনেক এক্সপেন্সিভ, মিকা ব্লু কালার।
খুবই রেয়ার কালার, খুবই কমই পাওয়া যায়।
এবং সিলিংটা দেখুন ব্ল্যাক, ফুলি ব্ল্যাক সিলিংটা।
এই যে দেখেন
এবং সিলিংয়ে কিন্তু স্পিকার, অ্যালপাইন মনিটর,
সব কিছু আছে। এই যে দেখেন স্পিকার, খুবই দামি একটা কালার এই মিকা ব্লু। আর এই পাশেও দেখেন, এগুলো কিন্তু হচ্ছে মার্সিডিজে আপনার এই ইয়াগুলো পাবেন লেদার।
আমি
এই যে দেখেন ফুললি লেদার, এই যে
এবং ফুলি লোডেড একটা গাড়ি। দেখুন অকশন শিটটা লক্ষ্য করুন, অকশন গ্রেড 4.5, জাপান থেকে আসছিল 22,000 কিলোমিটারে।
মাত্র দেখেন এই যে, আচ্ছা
এবং রাইট now মাইলেজটা লক্ষ্য করুন ড্যাশবোর্ডে 51,291 কিলোমিটার।
মাত্র 5,000, 51,000। আচ্ছা দেখেন, আর দেখতে কিন্তু
এবং স্মার্ট রেয়ার ভিউ ক্যামেরা পিছনেও কিন্তু দেখতে পাবেন।
আচ্ছা
এবং জাপানি মাল্টিমিডিয়া প্লেয়ার এখনো গাড়ির সাথে। এবং ইন্টেরিয়রটা দেখুন, হোয়াইট ইন্টেরিয়র, মার্সিডিজে আসে এই ইন্টেরিয়রটা। এবং এখান থেকেও কিন্তু দোনোটা স্লাইডিং ডোর অন অফ করা যাবে চাইলে।
মানে এখানে চাপ দিলে যে কোনো ইয়াটা খোলা যাবে, যদি অফ করে রাখতে পারবে, খুলতেও পারবে,
জি জি জি, চাইলে অফ করেও রাখতে পারবে। জি
সবকিছু অপশন এটার ভিতরে আছে। এই যে পাশে দেখেন হাইব্রিড ইউনিট, আর চাকাটা দেখলে এই যে দেখেন রিমগুলো অনেক সুন্দর,
জি, অ্যালয় রিম, টায়ার কন্ডিশন অত্যন্ত ফ্রেশ।
ম্যাক্সাসের টায়ার,
ইঞ্জিন রুমের কন্ডিশনটা একটু দেখাবো। দেখুন অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে।
গাড়ি কিন্তু স্টার্টে।
জি, একদম স্মুথ, কোনো ভাইব্রেশন, কোনো জার্কিং নাই, কোনো ব্যাড সাউন্ড পাবেন না, যা আছে সব কিছু অরিজিনাল।
এই যে দেখেন যা আছে অরিজিনাল,
এই যে দেখুন জাপানি স্টিকারগুলো।
হিটপ্রুফটাও আছে অরিজিনাল,
জি, এবং ব্রেক বুস্টার, ব্যাটারি হেলথ আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে।
একদম 100%।
তাও আপনারা চাইলে গাড়ি ক্রয়ের পূর্বে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর জাপান থেকে কিন্তু দুইটা রিমোট আসছে এই গাড়িটির সাথে।
ওকে, মানে এটার সাথে দুইটা রিমোট আসছে।
জি, দুইটা রিমোট। যারা এই গাড়িটি ক্রয় করবে আমরা দুটোটা রিমোট দিয়ে দিব সাথে। আমি আবারও বলে দিচ্ছি, এটা মডেল ইয়ার হচ্ছে 2018, রেজিস্ট্রেশন ইয়ার 2022, SI WXB Noah, octane plus hybrid, 1800 CC.
ওকে
এটা অকশন গ্রেড 4.5 আর মাইলেজ হচ্ছে 51,291 কিলোমিটার। এটা ফিক্সড প্রাইস বলে দিব, কোনো আস্কিং প্রাইস না, একদম ফিক্সড 31,50,000 টাকা, একদম ফিক্সড এটা।
ফিক্সড। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।